অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে বিশ্বজয়ী হাফিজ জামিল ফারহাদকে শুভেচ্ছা। শুক্রবার লালবাগ সেমিনার হলে অনুষ্ঠিত হল সম্বর্ধনা ও দোয়ার মাহফিল। মালয়েশিয়া আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় বিশ্ব মঞ্চে গৌরবোজ্জ্বল তৃতীয় স্থান অধিকারী মালদা জেলার ছেলে হাফিজে কুরআন হাফিজ জামিল ফারহাদকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি 10,000 টাকার চেক ও বিভিন্ন উপহার হাতে তুলে দেওয়া হয় অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে। এই দিন মঞ্চে উপস্থিত ছিলেন হাফিজ জামিল ফারহাদ সহ তার মা, বাবা ও ভাই। ফারহাদকে সম্বর্ধনা জানাতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, বিশ্বকাপ জয়ী প্রাক্তন ক্রিকেটার তথা বহরমপুর লোকসভার সাংসদ ইউসুফ পাঠান, লালবাগ মহকুমার শাসক ডক্টর বনমালী রায়, এসডিপিও অকুলকর রাকেশ মহাদেব, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রাজ্জাক, জেলা পরিষদ সদস্য মগরেব সরকার, বেলডাঙ্গা, জুরুলিয়া ও সুরুলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও ছাত্র। এই মুহূর্ত চলাকালীন মাগরিবের আজানের সময় হয় এবং লালবাগ সেমিনার হলের মাঠেই মাগরিবের নামাজ আদায় করেন। এই নামাজে ইমামতি করেন হাফিজ জামিল ফারহাদ এবং তার পেছনে মাগরিবের নামাজ আদায় করেন সাংসদ আবু তাহের খান সহ উপস্থিত ব্যক্তিগণ। এই সুন্দরময় মুহূর্ত দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে ধরার মতো। এ বিষয়ে কে কি জানিয়েছেন শুনে নেব। লালবাগ থেকে শেরিফুল শেখ ও হানজালা মণ্ডলের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
हाफिज़ जमील फरहाद ने जो मलेशिया में जाके कुरान कंपटीशन होता है, दरअसल कई कंट्रीज़ में ये प्रोग्राम्स होते हैं, लेकिन मलेशिया में जाकर हाफिज़ ने जो कुरान को पढ़ा, जो दिल में उतारा हुआ कुरान ज़ुबान से पढ़ के वहाँ पर 3 नंबर पे आए और हिंदुस्तान का नाम रोशन किया, उसके लिए उनको बहुत बहुत मुबारकबाद देता हूँ, फैमिली को बहुत बहुत मुबारकबाद देता हूँ और मुर्शिदाबाद और वेस्ट बंगाल का नाम रोशन किया, देश के नाम रोशन किया, उसके लिए बहुत बहुत बधाई देता हूँ।
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে মূলত আমাদের জেলার তরফ থেকে আমাদের ফারাক্কাতে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমরা সম্বোধনা দিয়েছিলাম। এটা আমাদের জেলাদের পক্ষ থেকে। এবং মূলত যখন ইউসুফ পাঠান সাহেব যখন জেলাতে আসলেন, তার সঙ্গে আমি আলোচনা করলাম যে এটা যদি আমাদের এই পশ্চিমবাংলা না হয়, যদি অন্য দেশে হতো, তাহলে মানুষ একদম হুলস্থুল হয়ে যেত। তাহলে কোরআনের হাফেজ এবং যেটা 72টা দেশকে ফেলে মানে মালয়েশিয়াতে তিনি তৃতীয় হয়েছে, এরকম মানুষকে সম্বোধনা দেওয়া উচিত এবং আরও উদযাপিত করা উচিত বলে আমরা মনে করি। তারপরে আমাদের ইমাম এবং আমাদের বিভিন্ন সমাজসেবী তারা বলল যে না, এটা করা দরকার। এবং ইউসুফ পাঠান সাহেব আমাকে বললেন যে প্রত্যেকটা মাদ্রাসার যারা শাইখুল হাদিস এবং যারা শেখ সাহেব তাদেরকেও যাতে ডাকা হয়। সেই জন্য মূলত আমরা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ। সেজন্য মূলত এই জায়গাটা আমরা করলাম। কারণটা হচ্ছে এটাই যে এই জায়গাটা ঐতিহাসিক শহর, এই শহর থেকে আমাদের কোরআনুল বাণী এবং আল্লাহ তাআলার যে কোরআনুল কারিম সেটা আমাদের শুরু করলাম এবং যাতে আগামী দিন আমাদের পুরো রাজ্যে ছেলে মেয়ে যাতে ভালো হাফেজ হতে পারে এবং সেই জন্য অনেক শিক্ষক, অনেক বুদ্ধিজীবীদেরকে আমরা ডেকেছি, তাদেরকে একটু উদযাপিত করলাম যাতে আগামী দিনে আমাদের রাজ্যের এই শিক্ষার দিকে জানে অনেক কিছু বাড়ে। আমরা দেখলাম WBCS officer আমাদের জেলাতে 7 জন হয়েছে এবং আমাদের জেলাতে DSP থেকে শুরু করে আমাদের জেলাতে জঙ্গিপুরে একজন IPS officer আছে, বিভিন্ন জায়গা এই জেলাতেও আছে। তো সেই জন্য আমরা মূলত শিক্ষা সচেতনা শিবির এবং যাতে নেশামুক্ত সমাজ গড়া যায় বিভিন্ন পারপাস নিয়ে আজকে আমরা আলোচনা করলাম এবং তার মুখ থেকে কেরাত শুনলাম। তার আব্বাকে আমরা ডেকেছি, তার মাকেও আমরা ডেকেছি, যাতে তাদের নিজের ছেলেকে যেভাবে কষ্ট করে পড়াশোনা করেছে তার মা এবং ছেলে যাতে তাদের যাতে মুখে হাসি ফোটানো যায়, সেজন্য মূলত অল ইন্ডিয়া ইমাম মজ্জেম এটা সংগঠন, এই সংগঠনের তরফ থেকে একটা আমরা এটাকে আয়োজন করেছি।